আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব কচু রান্না রেসিপি। এভাবে রান্না করলে গলাও ধরবে না, খেতে অনেক মজা। গরম ভাতে গরম গরম কচু, মজাই অন্যরকম। যে কথা না বলে শুরু করা যাক রেসিপি। প্রথমে কচু কেটে ভালো করে ধুয়ে ঝাঁপিতে পানি ছেঁকে নিব। এবারে কড়াইতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, চিংড়ি মাছ, লবণ দিয়ে নাড়ব কিছু সময়। হলুদ দিয়ে দিব। সবুজ শাকসবজিতে হলুদ না দিলেও চলে, কারণ আমি চিংড়ি মাছ দিয়েছি যখন, এজন্য হলুদ দিব। ঘন ঘন নাড়ব। রেসিপি যদি আপনার কাছে ভালো লাগে প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন প্লিজ, অনুরোধ রইল। একটু পানি দিয়ে নিলাম, কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর ভিতরে কেটে রাখা কচু এবারে দিয়ে দিব। অল্প অল্প করে একটু পানি দিয়ে নিলাম, কারণ পুড়ে যেতে পারে। কচুতে পানি, কচুর গায়ে পানি নেই, এজন্য কচু থেকে এমনিই পানি বেরোয় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে, এজন্য পানি খুবই কম দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার পাওয়ার একটু কমিয়ে রাখবেন, কারণ নিচ থেকে লেগে যেতে পারে। এবারে ঢাকনা উঠিয়ে একটু নাড়া দিয়ে নিব। সুন্দর সেদ্ধ হচ্ছে। কচুতে কখনো ঠান্ডা পানি দিবেন না, ঠান্ডা পানি দিলে কচু কখনোই সেদ্ধ হয় না। এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কচু থেকে এমনিই পানি বেরোয়।
এবারে ঢাকনাটা উঠিয়ে দেখব কীরকম সেদ্ধ হয়েছে বা নিচ থেকে লেগে গেছে নাকি, এজন্য ঢাকনা উঠিয়ে একটু নাড়া দেব। দেখেন কচু থেকে কি সুন্দর পানি বেরোচ্ছে। নাড়া দিয়ে আবার ঢেকে রাখবো, আবার নাড়া দেব। পানি কতখানি পানি বেরিয়েছে। ভালো করে নাড়া দেবো, নিচ থেকে লেগে গেছে মনে হয় একটু, এজন্য আমি নাড়া দিয়ে নিলাম। দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এভাবে রান্না করলে কচুতে গলাও ধরবে না। কত সুন্দর সিদ্ধ হচ্ছে। হয়ে গেল আমার কচু রান্না। গরম গরম ভাতে গরম গরম কচু, মজাই অন্যরকম।